ইরান ইসরায়েলের মধ্যে চলমান দ্বন্দ্বের জেরে উত্তেজনা বেড়েছে হরমুজ প্রণালী নিয়ে। ইরান এরই মধ্যে বৈশ্বিক তেল বাণিজ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ এই রুটটি বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছে। বিশ্লেষকরা বলছেন, হরমুজ প্রণালী বন্ধ করে দিলে বিশ্বব্যাপী জ্বালানি তেলের দাম হবে আকাশচুম্বী। ধারাবাহিকতায় বাড়বে নিত্যপণ্য সহ সবকিছুর দাম। রিপোর্ট দুলি মল্লিকের।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে 23,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
একদিকে পারস্য উপসাগর, অন্যদিকে ওমান উপসাগর ও আরব সাগর। এই সাগরের মধ্যে সংযোগ স্থাপন করেছে প্রায় ৩০ মাইল দীর্ঘ হরমুজ প্রণালী। শুধু তাই নয়, মধ্যপ্রাচ্যের গুরুত্বপূর্ণ আট দেশ Iran, Iraq, Kuwait, Saudi Arab, Bahrain, Qatar, সংযুক্ত আরব আমিরাত ও ওমানের সঙ্গে পুরো বিশ্বের সমুদ্রপথে যোগাযোগের একমাত্র মাধ্যম এই প্রণালী। মধ্যপ্রাচ্য থেকে এশিয়া, ইউরোপ সহ পুরো বিশ্বে তেল সরবরাহের একমাত্র রুট এটি। বিশ্বে প্রতিদিন ব্যবহৃত তেলের এক পঞ্চমাংশ এই প্রণালী দিয়েই আনা নেওয়া করা হয়। প্রতিদিন চলাচল করে অন্তত ৮৫টি তেলবাহী জাহাজ। আন্তর্জাতিক সমুদ্র আইনের অধীনে হলেও হরমুজ প্রণালীতে ইরানের আধিপত্যই প্রকট। ইরান চাইলে যে কোনো সময় বন্ধ করে দিতে পারে গুরুত্বপূর্ণ এই ট্রানজিট। ইসরায়েলের সঙ্গে বর্তমান দ্বন্দ্বে তারই হুমকি দিয়েছে ইরান। ইসরায়েলি জাহাজ কবজা করে জানান দিয়েছে আধিপত্য। পশ্চিমা দেশসহ পুরো বিশ্ব এর জন্য উদ্বিগ্ন। ইরান ইসরায়েলের মধ্যে চলমান উত্তেজনার প্রভাব এর মধ্যে স্পষ্ট শেয়ারবাজারে। বিশ্লেষকরা বলছেন, যুদ্ধ পূর্ণ মাত্রায় শুরু হলে বিশ্বব্যাপী বাড়বে জ্বালানি তেলের দাম। চরম মূল্য গুনতে হবে পুরো বিশ্বকে। দুলি মল্লিক, Ekushey television.